মেয়েদের মাথার ছেঁড়া চুল ফেরিওয়ালারা কিনে নিয়ে যায়, পরিবর্তে পাওয়া যায় মোটা টাকাও। জানেন মেয়েদের মাথার চুল কিনে তারা আসলে কি করে? মেয়েদের মাথার ছেঁড়া চুল দিয়ে কি হয় জানেন? এখন নারী পুরুষের কারোর চুলই ফেলনা নয়, এগুলো এখন খুবই মূল্যবান জিনিস। সবসময় দেখা যায় শহরের চুল কাটার দোকানের নিচ থেকে পরিত্যক্ত চুল অনেকেই কুড়িয়ে নিতে। আবার গৃহিণী মা বোনেরা তাদের মাথার পরিত্যক্ত চুল মুড়িয়ে রেখে দেয় ঘরের কোণে বা কোনো পাত্রের ভেতরে। সময় মতো এগুলো দিয়ে রাখা হয় নানা রকম জিনিসপত্র সহ শিশুদের হরেক রকমের খেলনা। প্রতিদিন বিভিন্ন পত্র পত্রিকার খবর পড়েও জানা যায় এই ফেলে দেওয়া চুল ব্যবসার খবরাখবর। আবার সচক্ষে দেখাও যায় শহরের অলিতে গলিতে ফেলে দেওয়া চুল সংগ্রহকারী ফেরিওয়ালাদের। তাদের কাছ থেকেই জানা যায় এই পরিত্যক্ত চুল ব্যবসার বিশদ বিবরণ এবং এর ভেতরকার রহস্য। পরিত্যক্ত চুলকে ঘিরে দেশে গড়ে উঠেছে কয়েকশো শিল্প প্রতিষ্ঠান। তাদের মতো অনেক মানুষ জীবিকা নির্বাহ করছে এই চুল ব্যবসায় জড়িত থেকে। মাথার চুল অনেক কাজে লাগে, কিছু কিছু ব্যবহার একদম কল্পনার বাইরে। মাথার চুলের যে ব্যবহার প্রথমেই মাথায় আসে সেটা হলো পরচুলা বা উইক বানানো। চুল ঝরার সমস্যার সাথে লড়াই করতে পরচুলার ব্যবহার অনস্বীকার্য। কসমেটিক্স বা মেকআপ শিল্পেও এই চুল প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়ে থাকে। কোনো প্রোডাক্ট তৈরি হওয়ার পরে তার টেস্টিং করার জন্য সত্যিকারের চুলের দরকার হয়ে পড়ে। একশো গ্রাম চুলের দাম কোয়ালিটি অনুসারে দুই হাজার থেকে দশ হাজারেরও বেশি পর্যন্ত হয়ে থাকে। স্মার্ট ক্রো নামের একটা কোম্পানি গার্ডেনিং প্রোডাক্ট তৈরি করার জন্য ভারত ও চীন থেকে মানুষের চুল আমদানি করে। চুল দিয়ে বিনুনি করে এক জাতীয় ম্যাট তৈরি করা হয়, যেটা গাছের মূলকে পোকার হাত থেকে রক্ষা করে এবং সাথে সাথে শাড়ির কাজও করে। প্রায় দুই দশক আগে থেকে নাসা এবং কয়েকটি সংস্থা মানুষের চুল নিয়ে গবেষণা করছে। দুই হাজার চার সালের আশেপাশে একটি কোম্পানি দাবি করেন যে তারা চুল দিয়ে সয়া সস তৈরি করতে সক্ষম হয়েছে। চুলের গঠনমূলক উপাদান হলো ক্যারাটিন প্রোটিন। বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে সেই প্রোটিন থেকেই অ্যামাইনো অ্যাসিড তৈরি করা যেতেই পারে, কিন্তু স্বাস্থ্য আধিকারিকরা বিষয়টি ভালো চোখে দেখেনি। এছাড়াও মেকআপ ব্রাশ, কৃত্রিম আইল্যাশ, পেন্ট ব্রাশ ইত্যাদি তৈরি করতে মানুষের মাথার চুল ব্যবহার করা হতে পারে। এর মধ্যে জড়িয়ে আছে হাজার হাজার মানুষের জীবন জীবিকা। দূর হচ্ছে বেকারত্বের অভিশাপ, স্বাবলম্বী হচ্ছে অনেক মানুষ। মানুষের মাথার পরিত্যক্ত চুল এখন একরকম বিশেষ ধরনের রপ্তানিযোগ্য পণ্য। প্রতি কেজি পরিত্যক্ত চুলের মূল্য পনেরো থেকে কুড়ি হাজার টাকা। সেই জন্যই আগেকার পরিত্যক্ত এই চুল এখনকার দিনে আর ফেলনার বস্তু নয়। এই পরিত্যক্ত চুল যাচাইয়ের পর চলে যায় চীন, কোরিয়া, মায়ানমার সহ বিশ্বের বিভিন্ন দেশে। ওইসব দেশের ক্রেতারা দেশ থেকে বৈধ পথেই এসব চুল কিনে নিয়ে যাচ্ছে। ধারণা করা যায় বিদেশে এসব চুল দিয়ে বিভিন্ন রকম ক্যাপ, পরচুলা ও টাক মাথার হেয়ার প্লান্টেশন সহ আরও নানা কাজে ব্যবহৃত হয়। এই পরিত্যক্ত চুলের ব্যবসায় পুরুষের পাশাপাশি নারীরাও দিন দিন স্বাবলম্বী হচ্ছে। বেকারত্ব দূর হচ্ছে, কর্মসংস্থানও বাড়ছে।